নমস্কার আজকের আমাদের এই মূল্যবান আলোচনা সভায় এতক্ষণ আমরা আলোচনা করে আমরা একটা নির্দিষ্ট একটা করতে আমাদের উপস্থিত এখানে এবং জন থেকে যৌথ আলোচনা করে আমরা একটা ডিসন করেছি যে আমরা আজ থেকে আমরা কোন দিকে সেটা আমি বাদ করবো না এবং বাঁচাবো না প্রশাসন লেভেল তরফ থেকে আমাদের যদি কোনো সুব্যবস্থা না করে দেয় আমরা বন্ধ রাখবো এই বলে আমরা এখানে অনেক মালিক পক্ষ আমাদের এখানে উপস্থিত হয়েছে সবার মুখ থেকে আমরা যে যার বক্তব্য করবো আপনার কি সামনে আছে আমার সঙ্গে নাম এমএসএল আমার সিদ্ধান্ত এটাই যে আমার শ্রমিক পরিস্থিতি যতদিন নাই তত সময় আমরা

নমস্কার আমি চন্দ্রপুর থেকে এনজিও পক্ষ থেকে পুলিশের যে আরে হেরামি বেড়েছে আমাদের ব্যবসার উপরে তো আমরা ব্যবসাটা একটা অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করছি যতদিন না পুলিশ থেকে আমরা কিছু সুরাহা পাই ততদিন আমাদের ব্যবসা বন্ধ থাকছে নমস্কার আমি সার্জেন্ট শ্রম মহিষাবর থেকে বলছি বিগত দিনে যে সমস্ত আমাদের প্রশাসনিক থেকে হ্যারাসমেন্ট হচ্ছে বা দারুয়াতে যে সমস্ত হ্যারাসমেন্ট হয়েছে গত ইদে।

কাছ থেকে যে আমাদের ব্যবসার জন্য আপনারা ব্যবস্থা করে দেন যাতে আমরা মোটামুটি ব্যবসা চালাতে পারি আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করবো এবং আপনাদের আমাদের যেমন ব্যবস্থা করে দেবেন সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব